কংগ্রেস চার পাঁচ পার্সেন্ট, হিন্দি সাত আট পার্সেন্ট, ঠিক আছে, মুসলমান সাতাশ পার্সেন্ট, আপনার বিজেপি আটত্রিশ পার্সেন্ট, তৃণমূল আটচল্লিশ উনপঞ্চাশ পার্সেন্ট, হিন্দু আটষট্টি উনসত্তর পার্সেন্ট, বাঙালি ছিয়াশি পার্সেন্ট। এই বাংলার মাটিতে বাঙালির ওপর কোনো মেজরিটি নেই। অন্য রাজ্যগুলো দেখুন, আমরা করে নেব, আমরা করে নেব, কেউ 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 কিচ্ছু করতে পারবে না। আমরা স্বাগত জানাই এই গানটা পাস হোক, পাস হোক, যে কোনো ফর্মে পাস হোক, বাংলা বাংলা বাঙালি তো বাঙালিরই গাইবে, কে আটকাবে? বাংলার মাটিতে রবীন্দ্রনাথের গান আটকাতে আমাদের কে আটকাবে? বাঙালিকে কে আটকাবে? সেই শক্তির কোনো অস্তিত্ব নেই বাংলায়, থাকতে পারে না, তাই না? আমরা হয়ে গেছে, এটা রাজ্যগান হয়ে গেছে ধরে নিন, এটা রাজ্যগান হয়ে গেছে ধরে নিন, গাইতে শুরু করুন, গাইতে শুরু করুন, বুঝতে পেরেছেন?